Welcome to 15 Minute Campus. Hello dear learners, Assalamu alaikum. Today we are going to talk about change of degree. That means change of degree কি আসলে আমরা জানি পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। আমাদের অষ্টম, নবম, দশম শ্রেণীতে সাধারণত এই জাতীয় কোশ্চেনগুলি এসে থাকে এবং ট্রান্সফরমেশনের মধ্যে আমাদের positive degree, comparative degree, superlative degree change করতে বলা হয়। আমরা আগে একটু জেনে নিই পজিটিভ ডিগ্রি বলতে আসলে আমরা বুঝি কোনো কিছু, কোনো ভালো কিংবা মন্দর প্রথম রূপ। এখন এটা যদি ভালো মন্দ একটু বেশি কিংবা একটু খারাপ, বেশি খারাপ কিন্তু ভালো হয় তাহলে কম্পারেটিভ, এবং যদি সবচেয়ে বেশি খারাপ কিংবা সবচেয়ে বেশি ভালো হয় তাহলে সুপারলেটিভ। আমরা যদি বলতে বলি ফাইন মানে সুন্দর, তাহলে ফাইনার মানে আরেকটু বেশি সুন্দর, ফাইনেস্ট হলো সবচেয়ে বেশি সুন্দর। আমাদের বইটিতে এই জাতীয় একটা তালিকা দেওয়া আছে, যেমন আমরা জানি গুড মানে ভালো, বেটার মানে আরেকটু বেশি ভালো, বেস্ট মানে সবচেয়ে ভালো। আমাদের বইটিতে মোস্ট ইম্পর্টেন্ট অনেক অ্যাডজেক্টিভ, এগুলো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব, এগুলোর একটা তালিকা দেওয়া আছে এবং অর্থসহ তোমরা সেটা সংগ্রহ করে নেবে। বইটা সংগ্রহ করলে তোমাদের জন্য আরও খুব সহজ হবে এবং সুন্দরভাবে ছক আকার দেওয়া আছে। এখন আমরা আমাদের পরীক্ষায় সাধারণত কিছু সেন্টেন্স থাকে, সেগুলো আমরা কিভাবে ধরি? আমরা জানি পজিটিভ ডিগ্রি সাধারণত আমরা জানি চেঞ্জের ক্ষেত্রে ভেরি ফিউ থাকে। তো ভেরি ফিউ প্লাস নাউন যেটা থাকে, ভেরি ফিউর পরে নাউন থাকে, প্লুরাল নাউন থাকে এবং বাকি অংশ থাকে, এবং ভার্বটাও এখানে প্লুরাল হয়, ভার্বটা প্লুরাল হয়। এবং তারপরে আমরা এখানে অ্যাজ অথবা সো, তারপরে পজিটিভ ফর্ম, তারপরে এখানে আবার অ্যাজ এবং তারপরে সাবজেক্ট। আমরা জানি সুপারলেটিভ এবং কম্পারেটিভের যে সাবজেক্টটা থাকে সেই সাবজেক্টটা পজিটিভ ডিগ্রি যখন করতে হয় তখন সেটা শেষের দিকে বসে। এবং পজিটিভ ডিগ্রির এখানে আমাদের দুইটি বেসিক নিয়ম আছে, তার মধ্যে আমরা একটি আলোচনা করছি, that means very few. যদি সাবজেক্ট প্লুরাল থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভেরি ফিউটা, এবং আমাদের এই ক্ষেত্রে যদি পজিটিভ ডিগ্রি থাকে, এই জাতীয় স্ট্রাকচার থাকলে সেটা ধরতে হবে পজিটিভ সেন্টেন্স। এবং আমরা কম্পারেটিভ কীভাবে হবে, তখন এই কম্পারেটিভ তখন আমাদের এই সাবজেক্টটা আগে বসবে, তারপরে ভার্ব বসবে। তো এখানে এই সাবজেক্টটা তখন সিঙ্গুলার, ভার্বও সিঙ্গুলার হয়, তখন কম্পারেটিভ ফর্ম বসবে এবং তখন দেন মোস্ট আদার বসবে, একটা অতিরিক্ত শব্দ দেন মোস্ট আদার বসবে। তারপর ওই যে নাউনটা আছে সেই নাউনটা বসবে, সেই নাউনটা হবে প্লুরাল এবং বাকি অংশ বসবে। এখন সুপারলেটিভে আর কম্পারেটিভের সাবজেক্ট একই থাকে, ভার্ব ঠিক থাকবে, এখানে ওয়ান অফ the অতিরিক্ত বসবে, ওয়ান অফ the, যেহেতু অনেকগুলোর মধ্যে একটাকে বোঝাচ্ছে তখন ওয়ান অফ the বসবে। আর সুপারলেটিভ ফর্ম আমরা আগে জানি সুপারলেটিভ ফর্মটা কি, যেমন গুড, বেটার, বেস্ট, বেস্ট বসবে, অথবা ফাইন, ফাইনার, ফাইনেস্ট বসবে। সুপারলেটিভ ফর্ম, তারপর নাউন এবং বাকি অংশ। এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু এক্সাম্পল দেখে নিচ্ছি, যেমন ভেরি ফিউ পার্সনস, খুব অল্প সংখ্যক মানুষ, in the society are as merciful as Hazrat. মার্সিফুলটা হলো দয়া, তার মানে বলছে অল্প সংখ্যক মানুষ সমাজে আর, তার মানে এখানে ভেরি ফিউ পার্সনস, এই যে এখানে প্লুরাল, এখানে যে প্লুরাল ভার্ব হলো। অ্যাজ আমরা আগে জানি অ্যাজ এস বসে, মার্সিফুল দয়ালু, কার মতো? হজরতের মতো। এই হজরত কিন্তু সিঙ্গুলার। এখন এইটা কম্পারেটিভ কি হচ্ছে? তাহলে এই সাবজেক্ট এখানে বসে হলো হজরত ইজ, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স এই জন্য এখানে ইজ দিলাম, পাস্ট টেন্স হলে ওয়াজ হতো। Is more merciful, আমরা জানি মার্সিফুল একবারে যদি উচ্চারিত না হয় তাহলে সেগুলা ডিগ্রি করতে গেলে সেটা আমাদেরকে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? মোর দিয়ে কম্পারেটিভ আর মোস্ট দিয়ে সুপারলেটিভ করতে হয়। তাহলে কি হলো? মোর মার্সিফুল, আমরা অতিরিক্ত দেন মোস্ট আদার স্ট্রাকচার অনুযায়ী বসাতে হবে, than most other persons in the society, বাকি অংশ বসে গেল। এখন সুপারলেটিভ কীভাবে হবে? যেমন Hazrat is one of the most merciful persons in the society, খুব সহজ। তার মানে কম্পারেটিভ এবং সুপারলেটিভের কোনো সমস্যা নাই, সমস্যাটা হলো পজিটিভ ডিগ্রি ক্ষেত্রে। এই জন্য পজিটিভ ডিগ্রির ওই স্ট্রাকচারটা যদি মাথায় থাকে, তাহলে ওই স্ট্রাকচার যদি থাকে, আমাদের ব্র্যাকেটে দেওয়া থাকে একটা পজিটিভ ডিগ্রি দিয়ে লেখা থাকবে যেটা কম্পারেটিভ অথবা সুপারলেটিভ করতে, অথবা সুপারলেটিভ দিয়ে লেখা থাকবে কম্পারেটিভ করতে। তা আমরা যদি এই স্ট্রাকচারটা শিখে নিই, তাহলে এই জাতীয় স্ট্রাকচারের যদি থাকে তাহলে এটা কম্পারেটিভ ফর্ম হবে, এটা সুপারলেটিভ ফর্ম হবে। এখন যদি সুপারলেটিভ থাকে তাহলে কীভাবে কম্পারেটিভ করা যাবে? যদি এইটা এখানে আসতে পারে, এটা এখানে আসতে পারে, তাহলে এটাতে এখানে এখানে এভাবে যেতে পারে। তার মানে সুপারলেটিভ পজিটিভ থেকে কম্পারেটিভ সুপারলেটিভ যদি হয়, তাহলে সুপারলেটিভ থেকে কম্পারেটিভ পজিটিভও হতে পারে। আমাদের আসলে স্ট্রাকচারটা যদি জানা থাকে তাহলে খুব সহজ। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। ভেরি ফিউ রিভার্স, খুব অল্প সংখ্যক নদী, ইন বাংলাদেশ, বাংলাদেশে are as big as the Padma, তার মানে পদ্মার মতো খুব অল্প সংখ্যক নদী, বড় নদী আছে বাংলাদেশে। তাহলে এখানে সাবজেক্ট কি? The Padma, the Padma is big থেকে বিগার। আমরা বলছিলাম একবারে যদি উচ্চারিত হয় তাহলে সেটা দ্বিতত্ব, তার মানে ডাবল হয়। যেমন ফাইন, ফাইনার, ফাইনেস্ট। এখন বিগ একবার উচ্চারিত হয়, এই জন্য এটাকে এখানে ইয়ার যোগ করলাম, তারপর bigger, bigger than most other rivers, than most other rivers in Bangladesh. তাহলে পদ্মা হলো বাংলাদেশের, the Padma is bigger than most other rivers in Bangladesh. Padma হলো বাংলাদেশের অন্য নদীর তুলনায় বড় নদী। এখন আমরা জানি কম্পারেটিভ আসলে দুজনের মধ্যে পরিবর্তন, দুজনের মধ্যে তুলনা বোঝায়, আর পজিটিভ একা, আর সুপারলেটিভ হলো দুইয়ের ততোধিক। তাহলে এখানে Padma is one of the biggest rivers in Bangladesh. এখন বলছে বাংলাদেশে যত নদীগুলি আছে তার মধ্যে বড় নদী আছে, তার মধ্যে পদ্মা অন্যতম। এখানে অনেকগুলি নদী, এখন কতগুলো নদী সেটা কিন্তু বলেনি। তাহলে Padma is one of the biggest rivers in Bangladesh. তাহলে এই যে একটা স্ট্রাকচার আমরা শিখে নিলাম যে একজনের ভিতরে যদি তুলনা না বোঝায়, একটি মাত্র একটি যদি কোনো মানে বোঝায়, তাহলে মানে একের মধ্যে যদি বোঝায় তাহলে পজিটিভ, যদি দুইয়ের মধ্যে বোঝায় তাহলে কম্পারেটিভ, আর দুইয়ের অধিক যদি বোঝায় তাহলে সেটা হলো সুপারলেটিভ। তা আমরা পরবর্তী যে স্ট্রাকচারটা আছে সেই স্ট্রাকচারটা আমরা আমাদের বইতে খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং তোমরা সেটা শিখে নিবে। আর এই জাতীয় যে স্ট্রাকচার এবং এই যে তোমাদের fine, finer, finest, beautiful, more beautiful, most beautiful, এই জাতীয় একটা তালিকা আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটি দেওয়া আছে, তোমরা বইটি সংগ্রহ করে নেবে। আশা করি তোমরা খুব সহজভাবে ইংরেজি গ্রামার শিখতে পারবে এবং তোমাদের এই গ্রামার নিয়ে আর কনফিউশন থাকবে না। আমাদের চ্যানেলের সাথেই থাকবে। পরবর্তী ভিডিওতে আরও সুন্দর সুন্দর ভিডিওতে আমরা আরও সুন্দর সুন্দর গ্রামার আলোচনা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Thanks for watching.